তৎকালীন ডিএমপির সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ ওরফে db harun এর সঙ্গে দেখা করার পর প্রতিক্রিয়া জানিয়ে বেকায়দায় পড়ে যায় শিশুশিল্পী simrin lubaba. গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়াকালীন harun আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করে lubaba.
সেটার মধ্যে একটা ছিল যেটা হচ্ছে একটু ডিস্টার্বিং ছিল, সেটার জন্যই আমি আমার হচ্ছে আম্মু আর আমার আব্বুর সাথে হাউন আঙ্কেলের কাছে এসেছিলাম।
এরপর বিষয়টি নিয়ে ফেসবুকে ব্যাপকভাবে ট্রল হতে থাকে, তাকে দেখলেই হাউন আঙ্কেল বলতে থাকে লোকজন। অন্যদিকে ছাত্র জনতার আন্দোলনে নেতিবাচক ভূমিকার কারণে ব্যাপক সমালোচিত হন db harun. তখন লুবাবার পুরনো ভিডিও সামনে আসে, এতে আরেক দফা ট্রলের মুখে পড়ে এই শিশুশিল্পী। এমনকি দেয়ালে দেয়ালে harun কে কটাক্ষ করে লেখা হয় নানা স্লোগান। ট্রল ভুলে দেশে চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বৃহস্পতিবার একটি পোস্ট দিয়েছে lubaba. সেখানে হাউন আংকেল কমেন্ট করা থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানিয়েছে lubaba. সবাইকে সালাম জানিয়ে lubaba লিখেছে, আমি জানি আপনারা আমাকে হাউন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত আমরা যে অবস্থায় আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষদের যে যেখান থেকে পারি সাহায্যের হাত বাড়িয়ে দেই। আমি শুনেছি এবং আজকে আমি ফেসবুকে দেখেছি, আমার মা আমাকে দেখিয়েছে, দেখো কত মানুষ মারা যাচ্ছে। যারা মারা যাচ্ছে তাদের দাফন করার পর্যন্ত মাটি নেই, সব পানি এই লাশগুলো নিয়ে কোথায় যাবে? এগুলো দেখার পর থেকে আসলে আমি চোখের পানি আটকে রাখতে পারছি না। ছোট ছোট বাচ্চা, আমার মতো বয়সী, এরা আজকে কতটা অসহায়। আসুন আমাদের মতো বাচ্চারা যারা আছেন তাদের কথা এবং বৃদ্ধ মানুষ তাদের কথা, পশু পাখি এবং সব মানুষের কথাই আমরা চিন্তা করি আগে। আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষকে বাঁচানোর জন্য বেশি চেষ্টা করব, কারণ তারা তো পানিতে ডুবে যাবে, কিন্তু বড়রা তো যেভাবেই হোক পার হয়ে যেতে পারবে। আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে।